পরের প্রত্যাঘাত আরও ভয়ঙ্কর, পাকিস্তানকে সতর্ক করে দিল দিল্লি। অপারেশন সিন্দুর নিয়ে সংসদের বিশেষ অধিবেশনে রাজি নয় কেন্দ্র। চীন ব্রহ্মপুত্রে বাঁধ দিলে সুবিধা ভারতের, হিমন্ত। পাক সীমান্তে সিন্দুর বন গুজরাটে, তুলে ধরা হবে জাতীয় ঐক্য ও সেনার বীরত্ব। বিরাট নজর আইপিএল চ্যাম্পিয়ন বেঙ্গালুরুর। সমাপ্তি অনুষ্ঠানে সেনাকে সম্মান বিসিসিআইয়ের। এসএসসি কল্যাণ দফতরে একশো চল্লিশ কোটির কেলেঙ্কারি, প্রতিবাদ পৌঁছাল দিল্লিতে। অসুস্থতাতেও মিলল না নিস্তার, চিন্ময় প্রভুর জামিন খারিজ, জেলে চিকিৎসার নির্দেশ। রাজ্যে একের পর এক ঘোষিত বিদেশি নিখোঁজ, গোপনে বাংলাদেশে ঠেলে পাঠানোর অভিযোগ। ভারত থেকে পুশ ইন ঠেকানো সম্ভব নয়, ঢাকা। ফের ভারী বৃষ্টিপাত, অসমে অরেঞ্জ অ্যালার্ট। কোটি টাকার কেলেঙ্কারি, গ্রেফতার চিকিৎসক। বন্যা মোকাবিলায় জলাশয় সংরক্ষণে গুরুত্ব মুখ্যমন্ত্রীর। শিলচরে বিভিন্ন আশ্রয় শিবির পরিদর্শন হিমন্তের। কমছে বরাকের জল, কাছাড়ে মৃত্যু আরও এক। বন্যা, হিমন্তকে ফোন মোদির। হিমন্তের নয় তরুণ গগৈর, রাজনীতি করতে এসেছি। সভাপতির দায়িত্ব নিলেন গৌরব গগৈ। ছাব্বিশের লক্ষ্যে উজ্জীবিত কংগ্রেস। অপারেশন সিন্দুর নিয়ে বিশেষ অধিবেশন, বিরোধীর প্রস্তাবে অনাগ্রহী কেন্দ্র। নদীর জল কমলেও অপরিবর্তিত গ্রাম বরাক। কাছাড়ে পনেরো বাঁধ নড়বড়ে, চিন্তার কারণ নেই, জানালেন মুখ্যমন্ত্রী। শিলচরে বন্যা মোকাবিলায় জলাশয় সংরক্ষণের গুরুত্ব হিমন্তর। বন্যা বিধ্বস্ত অসম, মুখ্যমন্ত্রীকে ফোন প্রধানমন্ত্রীর। হাইলাকান্দিতে হাহাকার, মৃত এক। শ্রীভূমিতে পরিস্থিতির আরও অবনতি। তো আমার দেওয়া আজকের আপডেট ছিল এতটুকু। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমার দেওয়া প্রতিদিনের আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।